হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। Didir Rannaghor এ আজ নিয়ে এসেছি ভোগের রান্না। আজকের আইটেমে থাকছে হচ্ছে 5 রকমের ভাজা, সঙ্গে খেসারি কলই শাক ভাজা আর হচ্ছে খিচুড়ি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। রান্না তো করবই, যেহেতু উপোস আছি, উপোস থেকে কিন্তু আজকে আমি ভোগের রান্নাটা করছি। তো স্নান সেরে রান্না করছি, ভোগের রান্না যেহেতু, তো সেই জন্য আমি কিন্তু শিবরাত্রি উপলক্ষে কিন্তু আজকের এই ভোগের রান্নাটা করছি। সেই জন্য নদীতে আগে স্নান করে আসি, তারপর হচ্ছে রান্না শুরু করব। এই নদীর মাছ কিন্তু দারুণ টেস্ট, দারুণ স্বাদ এই নদীর মাছ। তো যাই হোক, আজকে যখন আমরা স্নান করতে গেছিলাম কেউ মাছ ধরছিল না, ওই জন্য দেখাতে পারলাম না। সেই জন্য নদীটা ক্যামেরায় বন্দি করে এনেছি তোমাদের দেখাবো বলে।
চলো কি কইছি নিমু, এই যে নাও ইসে
কিন্তু
রেডি কার করস। এই যে আমরা একটা আইতাছে, দেখাই না আপনারা কেমনে। আরে
স্নান সেরে বাড়ি চলে এসেছি, ভোগের রান্না শুরু করব। তো সেই জন্য কিন্তু সব গুছিয়ে নিয়েছি। হবে হচ্ছে খিচুড়ি। নিয়েছি 3 রকমের ডাল আর আতপ চাল, সব কিছু ধুয়ে নিয়েছি। গামলাটা বসিয়ে গরম করে আন্দাজ মতো তেল দিয়ে তেলটাও গরম করেছি। 3 রকমের ডাল নিয়েছি মুগ ডাল, মটর ডাল, ছোলার ডাল আর আতপ চাল নিয়েছি। তো মটর ডাল আর ছোলার ডালটা ভিজিয়ে ধুয়ে নিয়েছি। এবার কিন্তু তেলটা গরম হয়ে গেলে দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি হচ্ছে সামান্য পাঁচফোড়ন। পাঁচফোড়নটা চিরবিড়িয়ে ফুটে উঠলে তারপরে কিন্তু দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ থেতো করা আদা আর দুটো শুকনো লঙ্কা। আদাটা দিয়েই আমি কিন্তু মুগ ডালটা দিয়ে দিচ্ছি। মুগ ডালটা 1 থেকে 2 মিনিট নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। মুগ ডালটা ভাজা হয়ে গেলে আতপ চাল, ছোলার ডাল আর মটর ডাল এগুলো যে ধুয়ে নিয়েছি সব কিন্তু একসাথে দিয়ে দিচ্ছি। দিয়ে আরও 2-3 মিনিটের মতন এইভাবেই নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে কিন্তু আন্দাজ মতো জল দিয়ে দিচ্ছি।
এদিকে কিন্তু 5 রকমের সবজি নিয়েছি, এগুলো হচ্ছে খিচুড়িতে দেব।
পরে দিছে
তো সবজিগুলো ধুয়ে কেটে নিচ্ছি আর 5 রকমের ভাজা ভাজবো।
ওই পড়তেছে রুগীগুলা পড়ু নিতুরি বপ্পা আর মনু
তো সেই জন্য কিন্তু উল্টো দিকের গামলাতে আমি আন্দাজ মতো তেল দিয়ে গরম করে প্রথমে আলুটা দিয়ে দিয়েছি। আলুগুলো ভেজে নিচ্ছি আগে, আলু ভাজতে একটু দেরি হবে সেই জন্য। আর রান্না কিন্তু করছি লবণ ছাড়াই। তো আলুগুলো মোটামুটি 3-4 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন খিচুড়িটা দেখো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে চাল ডালটা।
লঙ্কাটা
তারপরে কেটে ধুয়ে নেওয়া সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজির মধ্যে আছে হচ্ছে গাজর, কাঁচা কলা, আলু, সিম আর হচ্ছে বেগুন।
হলুদ দেওয়া
আন্দাজ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভালো করে ডাল ফুটে যাওয়ার পরে কিন্তু হলুদ গুঁড়োটা দিয়েছি। এবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
পরে
আরও মোটামুটি 7-8 মিনিট সময় নিয়ে সেদ্ধ করে নেব। আর এদিকে আমার আলু ভাজাটাও প্রায় হয়ে গেছে।
বপ্পা আর মনু
খিচুড়িতে কাঁচা লঙ্কা দেবো বলে কাঁচা লঙ্কা কেটে নিচ্ছি। আলুটা 3-4 মিনিট ভাজা হয়ে গেলে এবার কিন্তু বেগুন, সিম, গাজর দিয়ে দিয়েছি। তাহলে এদিকে 4 রকমের ভাজা হয়ে যাচ্ছে। মোটামুটি 2-3 মিনিট ভেজে তারপরে আন্দাজ মতো হলুদ গুঁড়ো দিয়ে আরও 2 থেকে 3 মিনিট ভালো করে উল্টে পাল্টে এরকম একটু হালকা লালচে কালার করে ভেজে নিয়েছি।
হচ্ছে দেখাচ্ছি।
তো ভাজা কিন্তু আমার হয়ে গেছে। এখানে আছে 4 রকমের ভাজা। এবার করব খেসারি কলাইয়ের শাক, এটা নিয়েই হয়ে যাবে 5 রকমের আইটেম। তো সেই তেলেই, গামলা যে তেল ছিল সেই তেলেই কিন্তু ভালো করে ধুয়ে নেওয়া খেসারি কলাই শাকগুলো দিয়ে দিচ্ছি। আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়েছি। নেড়ে চেড়ে 3 থেকে 4 মিনিট সময় নিয়ে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। আর খেসারি কলাইতে হচ্ছে একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, ব্যাস হয়ে গেল।
বন্ধ করে
এবার খিচুড়িটাও কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ফোড়ন তো আগেই দিয়ে দিয়েছি। এবার খালি দিয়ে দিচ্ছি একটুখানি গরম মশলার গুঁড়ো।
এদিকে দেখো দেখাচ্ছি তো,
আর কোনো মশলাই দিলাম না, কারণ বাড়িতে যে শিল্পাটা সেটাতে অনেক সময় পেঁয়াজ রসুন বাটা হয়, আলাদা করে ঠাকুরের শিল্পাটা আনা নেই, সেই জন্য কোনো মশলাই দিলাম না।
এদিকে দেখো দেখাচ্ছি তো, রাগিনা দেখো,
জাস্ট খালি একটু গরম মশলা দিলাম আর কাঁচা লঙ্কা 5 ফোড়ন, এতেই কিন্তু ভোগের রান্নাটা দারুণ হবে। তো তোমরা আর আদা দিয়েছি।
রাগিনা দেখো,
তো এবার কিন্তু আন্দাজ মতো যে গরম মশলার গুঁড়োটা দিয়েছি, নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর 2 মিনিটের মতো কুক করে নিয়েছি। ভোগের খিচুড়িও আমার কমপ্লিট।
বাস এটা ছবি
তো আমার কিন্তু এদিকে ভোগের থালা একদম রেডি। ঠাকুরকে ভোগ দিয়েই আমি কিন্তু ছোট বাচ্চাদের পরিবেশন করে দিচ্ছি প্রসাদ হিসেবে। ভোগ রান্না হয়ে গেলেই কিন্তু আমি ঠাকুরকে ভোগও দিয়ে দিয়েছি। তো আমি আজকের এই ভোগ রান্নাটা করেছিলাম শিবরাত্রি উপলক্ষে। তো আমি শিবরাত্রি উপলক্ষে শিব পুজোতে দিয়েছি বলে যে শিব পুজোতে দিতে হবে শুধু দেওয়া যাবে এরকম কোনো ব্যাপার নাই। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো পূজায় কিন্তু এইভাবে ভোগ রান্না করে অবশ্যই ভোগ নিবেদন করতে পারো। তো ভোগ দেওয়া শেষ হয়ে গেলে আমি কিন্তু প্রসাদ বিতরণ করে ছোট ছোট বাচ্চাদের কিন্তু ভোজন করাচ্ছি।
নে বেগুন দাও দে, এটাতে এটাতে ভালো।
তারপরে আমিও হচ্ছে উপোস ভাঙবো।
এই ছিল আজকের ভোগ রান্নার উপর একটা ভিডিও।
দিতাছি দেখি তরকারি সবজিগুলো থামে গা বাবুরি এগুলো মিশাই এলো।
কেমন ছিল আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো পরবর্তীতে নতুন নতুন ভিডিওর আপডেট সবার প্রথমে পেতে।
দেখছি কেমন করে হাতে করুক গা বহসকে কুটুম্ব নিমন্ত্রণ করে হেরা অতিথি অনে।
আজ তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের রেসিপিতে। ততক্ষণের জন্য সকলেই ভালো থেকো, সুস্থ থেকো।
এটা করোনা জানো বিয়া করবে হাওয়া দিবি পরে।
টাটা।
কালকে ভিডিওটা কিন্তু।